সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। 5ই আগস্টের পর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা গঠন করা হয়, আর এই উপদেষ্টার 2 মাস চলমান। এই 2 মাসে সবচেয়ে আতঙ্কে, সবচেয়ে ভয়ে আছেন সাধারণ জনগণ, বাংলাদেশের 50% জনগণ। তারা হামলা, মামলার, চাঁদাবাজি, দখলবাজির ভয়ে আতঙ্কে জীবন যাপন করছেন। 5ই আগস্টের পর নতুন উদ্যমে নতুনরা, তরুণরা একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিলেন, যার নাম জাতীয় নাগরিক কমিটি। সেখানে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক জনাব নাসির উদ্দিন ফালন, তিনি ছাত্র ফেডারেশন করতেন। তিনি ঢাকা ভার্সিটির ছাত্র ফেডারেশনের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন। ডাকসুর নির্বাচন 2019-এর সমাজসেবা সম্পাদকের প্রার্থী ছিলেন। শেষ পর্যায়ে তিনি এবি পার্টিতে যোগ দিয়েছিলেন। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, তিনি সাবেক ঢাকা ভার্সিটির ডাকসুর নির্বাচনের সমাজসেবা সম্পাদক ছিলেন। তিনি গণতান্ত্রিক পার্টির ছাত্র শক্তির আহ্বায়ক ছিলেন। তারা এই জাতীয় নাগরিক কমিটিটা গঠন করেছে। তবে আমি মনে মনে একটু ভেবেছিলাম যে জাতীয় নাগরিক উন্নয়ন কমিটিটা যদি করা হয়, এটা রাজনৈতিকভাবে যদি নতুন উদ্যমে নতুনভাবে কাজ করে তাহলে ভালো হতো, কিন্তু সেরকমের তাদের কার্যক্রম না। তারা কোন দিকে হাঁটছে আমরা জানি না, এখনো তাদের হাঁটার গতি বুঝতে পারছি না। তবে এই নাগরিক উন্নয়ন কমিটিটা যদি এখানে আওয়ামী লীগ, বিএনপির রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত, বিশেষ করে জামাত শিবির হেফাজতের সাথে সম্পৃক্ত, তাদেরকে যদি এই নাগরিক কমিটিতে না এনে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে নতুন পরিকল্পনা নিয়ে কাজ করে, তাহলে বাংলার মিনিমাম 30% জনগণ সাড়া দিবে। সেখানে জাতীয় নাগরিক কমিটি যদি সকল রাজনৈতিক দলের কোনো নেতাকর্মীদেরকে না নিয়ে সাধারণ জনগণ যারা, যাদের প্রতিভা আছে, যারা সাধারণ জনগণের পক্ষে কথা বলবে, তাদেরকে নিয়ে যদি মাঠে আগায় তাহলে সেখানে আমার 100% সহযোগিতা থাকবে। আর সেখানে সকল তারা যদি একত্রিত হয়ে এই সংগঠনটা সকল অন্যায়ের প্রতিবাদ করে, সকল অপরাধের প্রতিবাদ করে, দেশে কোনো অন্যায় সংগঠিত যাতে না হয় সেই লক্ষ্যে কাজ করে, তাহলে দেশের মানুষ স্বস্তি পাবে। সেখানে এই জাতীয় নাগরিক কমিটিকে আমার 100% সমর্থন থাকবে। এবং বাংলার 30% আপামর জনগণ যারা এখন আতঙ্ক ফিল করছে, যারা সাধারণ জনগণ, যারা ভুক্তভোগী, তারা স্বস্তি ভোগ করবে। আমি জাতীয় নাগরিক উন্নয়ন কমিটির এই তিন ছোট ভাই বোনকে বলবো, দুইজন ছোট ভাই একজন বোন, হ্যাঁ, সামান্তা শারমিন আপুকে বলবো, তোমরা নতুন উদ্যমে কমিটিটা এমন ভাবে গুছাবে যেখানে জামাত শিবির হেফাজতের কোনো কালিমা যেন না লাগে। তোমরা সাধারণ জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে রাজনীতির সংগঠনটা গুছিয়ে রাজনীতির মাঠে আসবা, সেজন্য আমার যত সহযোগিতার দরকার হয় আমি করব। আর তোমরা সকল অন্যায়ের প্রতিবাদ করো, বাংলাদেশে যাতে কোনো অন্যায় অপরাধ সংগঠিত না হয় সেজন্য তোমরা এগিয়ে আসো, দেশের কল্যাণে জনগণের কল্যাণে কাজ করো। কারণ বাংলাদেশের সকল রাজনৈতিক নেতারাই, সকল দলের সকল রাজনৈতিক নেতারা দুর্বৃত্তায়ন করেছে, লুটপাট করেছে, মানি লন্ডারিং করেছে, নানান অপরাধের সাথে সম্পৃক্ত হয়েছে বিদেই দেশের 30% জনগণ তাদের কাছ থেকে সরে গেছে। আর এই 30% জনগণ তোমাদের যদি সেরকমের উদ্যম নিয়ে, সৎ সাহস নিয়ে এবং দেশের কল্যাণে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে যদি স্বাধীনতার পক্ষের চেতনায় বিশ্বাসী হয়ে যদি আগাও, তাহলে তোমাদের খুবই ভালো এবং খুবই সফল হওয়ার সম্ভাবনা আছে। সেখানে আমার 100% সহযোগিতা থাকবে। এই প্রত্যাশা করে নাগরিক উন্নয়ন কমিটির সকল নেতাকর্মীদের জন্য শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়ার দরখাস্ত রইল সকলের কাছে।